রাত পোহালেই ইতিহাস হবে। স্নিগ্ধ সকালে সতেজতা ভেদ করে যে সূর্যটা আলো ছড়াবে তার সবটাই পড়বে একজনের ওপর। তিনি আর কেউ নন, বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে নির্ভরযোগ্য নাম মুশফিকুর রহিম। তাই তো যত আলোচনা, উন্মাদনা কিংবা আয়োজন সবটাই তাকে নিয়েই। সতীর্থ থেকে গণমাধ্যম কর্মী সবাই যেন মেতে উঠেছে মুশফিক বন্দনায়। অবশ্য এটাই তো হওয়ার কথা। ক্রিকেটের ইতিহাস ঘাঁটলে ছোট পরিসরে যত অর্জন, তার পরতে পরতে তো পরশ বুলিয়ে গেছেন মিস্টার ডিপেন্ডেবল। তাকে যে কুর্নিশ না জানালেই নয়। সালটা 2005, লর্ডসের মাটিতে গুটি গুটি পায়ে ক্রিজে এলো এক কিশোর। এরপর সময়ের কাঁটা তাকে প্রাপ্তবয়স্ক করলো, পেরিয়ে গেল দুই দশক। কেউ বোধহয় তখন ভাবেনি একটা আনাড়ি ছেলে নির্ভরতার প্রতীক হয়ে লিখবেন দেশের ক্রিকেটের অনন্য এক অধ্যায়। কত ভাঙা গড়া দেখেছেন, হারের ক্ষত নিয়ে মাঠ ছেড়েছেন, আবার কখনো জয়ের উল্লাসে ফেটে পড়েছেন, ব্যাট হাতে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। প্রতিপক্ষের আঘাতে যখন ফাটল ধরেছে রক্ষণের দেয়ালে, নিজের ব্যাটটাকে ঢাল বানিয়ে প্রতিহত করেছেন, মাইলফলক দিয়ে প্রলেপ এঁটে দিয়েছেন ফাটলে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
তাই তো অর্জনের খেরোখাতার পাতায় পাতায় সেই নামটাই বড় অক্ষরে লেখা। ইতিহাসের পাতা কিংবা সবুজ গালিচা, সবখানেই তো বিরাজমান মুশফিক, সবখানেই সগৌরবে তার বিচরণ। তাই তো শততম টেস্ট খেলতে নামা মুশফিককে নিয়েই সরগরম সব জায়গা। কিংবদন্তিকে ছুঁয়ে দেখা, একই ফ্রেমে তার সাথে বন্দী হওয়া যে বিশেষ কিছু। শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম যে মুখরিত তার পদচারণায়। সময়টা গল্পের শেষ পৃষ্ঠায় এসে দাঁড়িয়েছে। অনেক কিছু বদলে গেছে ঠিকই, তবে শেষ বেলায় এসেও বদলাননি মুশফিক। ক্রিকেটটা তার কাছে ছিল এক ভিন্ন জগৎ। এখানে পা রাখলেই আর কোনো কিছু ভাবার সুযোগ নেই। একাগ্রতা, অধ্যবসায় দিয়ে যে তিনি গড়ে তুলেছেন নিজের রাজত্ব, যেখানে তাকে কুর্নিশ জানাতে বাধ্য হবে সময়টাও। প্রত্যহ কাব্য, Khela 71।